মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনার আগুন। ইরান এবার সরাসরি কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই ঘটনার পেছনে কি রয়েছে? যুক্তরাষ্ট্রের করা ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলার জবাব কি শুরু? আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, ইরানের ক্ষেপণাস্ত্র কাতারের রাজধানী দোহার আকাশে বিস্ফোরণের শব্দ তুলেছে। মূল লক্ষ্য ছিল আল উদেইদ মার্কিন সামরিক ঘাঁটি। একই সাথে ইরাকের আরেকটি মার্কিন ঘাঁটিতে আঘাত হেনেছে ইরান। এই হামলা আসে মাত্র কয়েক ঘন্টা পর, যখন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। ইরান আগেই সতর্ক করেছিল, সরাসরি হামলা হলে এর জবাব হবে ভয়ঙ্কর। আর বাস্তবে তাই হলো। ইতিমধ্যে এই হামলার তীব্র নিন্দাও জানিয়েছে কাতার। বিশ্লেষকরা বলেন, এই হামলা শুধু প্রতিশোধ নয়, বরং এক নতুন যুদ্ধের ইঙ্গিত, যার কারণে যুদ্ধ আরও গভীর হচ্ছে। যুক্তরাষ্ট্র সরাসরি ইরান ইসরায়েল যুদ্ধে জড়িয়ে যাচ্ছে।